সন্তান নেওয়া জীবনের এক গুরুত্বপূর্ণ ও দায়িত্বশীল সিদ্ধান্ত। সবাই চান সুস্থ ও নিরাপদ পরিবেশে সন্তানের জন্ম হোক। তবে গর্ভধারণের আগে সঠিক পরিকল্পনার অভাব অনেক সময় জটিলতা সৃষ্টি করে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, পুষ্টিকর খাবার, টিকা ও প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা, এসব বিষয় সম্পর্কে জানা ও তা অনুসরণ করাই সুস্থ গর্ভধারণের মূল চাবিকাঠি। আসুন জেনে নেই সন্তান নেয়ার আগে যে বিষয়গুলো জানতেই হবে। Folic acid supplement. গর্ভাবস্থায় শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক গঠনের জন্য ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভধারণের অন্তত এক মাস আগে থেকে প্রতিদিন 400 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ শুরু করা উচিত। তবে যদি ডায়াবেটিস, খিঁচুনির ওষুধ সেবন বা জন্মগত ত্রুটির পারিবারিক ইতিহাস থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করা প্রয়োজন। টিকা গ্রহণ। হেপাটাইটিস বি এবং রুবেলার মতো টিকা গর্ভাবস্থায় মা ও শিশুকে মারাত্মক সংক্রমণ থেকে রক্ষা করে। যদি আগে এসব টিকা না নেওয়া হয়ে থাকে, তাহলে গর্ভধারণের আগে তা সম্পন্ন করা দরকার। কিছু টিকার ক্ষেত্রে টিকা নেওয়ার পর কমপক্ষে এক মাস গর্ভধারণ এড়িয়ে চলতে হয়। রক্তস্বল্পতা প্রতিরোধ। গর্ভকালীন রক্তস্বল্পতা শিশুর কম ওজন, প্রিম্যাচিউর ডেলিভারি বা মৃত সন্তান প্রসবের ঝুঁকি বাড়ায়। তাই গর্ভধারণের আগে রক্ত পরীক্ষা করে আয়রনের ঘাটতি থাকলে উপযুক্ত চিকিৎসা নেওয়া জরুরি। ভিটামিন ডি এর ঘাটতি পূরণ। ভিটামিন ডি এর অভাবে মায়ের হাড়ের সমস্যা ছাড়াও শিশুর অঙ্গপ্রত্যঙ্গের গঠনে ব্যাঘাত ঘটতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। ক্যাফিন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ক্যাফিন গ্রহণ গর্ভপাতের ঝুঁকি বাড়ায় এবং শিশুর জন্মের সময় ওজন কম হতে পারে। তাই চা, কফি, চকলেট বা সফট ড্রিঙ্কস জাতীয় ক্যাফিন সমৃদ্ধ খাবার সীমিত রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণ। স্বাভাবিক উচ্চতা অনুযায়ী ওজন বজায় রাখা গর্ভধারণের আগে অত্যন্ত জরুরি। অতিরিক্ত বা কম ওজন উভয় ক্ষেত্রেই জটিলতা দেখা দিতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, গর্ভকালীন ডায়াবেটিস ইত্যাদি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা। পুষ্টিকর ও ভারসাম্যপূর্ণ খাদ্যাভ্যাস, যেখানে শাকসবজি, ফল, আঁশযুক্ত শস্য এবং পর্যাপ্ত প্রোটিন থাকবে, একজন নারীর জন্য অপরিহার্য। ফাস্ট ফুড, অতিরিক্ত তেল, চিনি ও লবণযুক্ত খাবার পরিহার করাই ভালো। নিয়মিত শরীরচর্চা। হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগব্যায়াম শরীরকে ফিট রাখতে সাহায্য করে এবং গর্ভধারণের প্রক্রিয়া সহজ করে তোলে। এটি গর্ভকালীন ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ প্রতিরোধেও সহায়ক। মানসিক প্রস্তুতি। শারীরিক প্রস্তুতির পাশাপাশি মানসিক প্রস্তুতিও সমানভাবে গুরুত্বপূর্ণ। স্ট্রেস কমাতে মেডিটেশন, গভীর শ্বাসপ্রশ্বাসের অভ্যাস বা প্রয়োজন হলে কাউন্সেলিং গ্রহণ করা যেতে পারে। প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা। গর্ভধারণের আগে থাইরয়েড, ডায়াবেটিস, থ্যালাসেমিয়া সহ প্রাসঙ্গিক স্বাস্থ্য পরীক্ষা করিয়ে নেওয়া উচিত। এসব পরীক্ষার মাধ্যমে গর্ভকালীন জটিলতা এড়ানো সম্ভব হয়।